আসসালামু আলাইকুম, বিডি টুডেস অনলাইন পত্রিকা থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা আছি বাংলাদেশের স্বনামধন্য hospital D P R C hospital and diagnostic ল্যাবে। আমরা এখানকার চিকিৎসা সেবা এবং পরিবেশ নিয়ে একজন পেশেন্টের কাছে জানতে চাইব, যিনি কিনা এখানে ভর্তি দিন ছিলেন, ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন। তো আমরা সরাসরি তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নাসরিন সুলতানা।
নাসরিন সুলতানা। আচ্ছা, আপনি আহ, আপনি থাকেন কোথায়?
আমি বগুড়াতে।
বগুড়াতে থাকেন।
জি।
আচ্ছা, কি করেন আপনি?
গৃহিণী।
গৃহিণী।
জি।
আচ্ছা, তো আপনি এই হসপিটালে কেন এসেছেন?
আমার মানে যে স্পাইনাল কর্ডের সমস্যা ছিল, সেখান থেকে পুরো শরীরটাই মানে সেটা অসুখটা ছড়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি তো দেশের বাইরে অনেক বাইরে চিকিৎসা করছি, তারপর বাংলাদেশে চিকিৎসা করছি।
হুম হুম।
করার পরে এক মাস আগে আমি ইউটিউবে দেখি যে স্যারের মানে একটা রুগী দিয়ে দেখতেছিল এবং মানে উনি অনেক কিছু রোগ সম্পর্কে বলতেছিল, তো ওই ইউটিউবে।
কোথায়? ইউটিউবে। আচ্ছা,
হ্যাঁ, তখন আমি ওটাকে দেখে আমার খুব ভালো লাগে। আমি বাইরে যে চিকিৎসাগুলো করছি দেখলাম যে ওখানকার থেকে স্যারের যে ইয়েটা দিচ্ছে, হ্যাঁ, সেগুলো খুব ভালো লাগলো।
দিক নির্দেশনা।
তখন আমার হাজব্যান্ডকে বললাম, তখন হাজব্যান্ড বললো ঠিক আছে, তুমি তাহলে ওনার ঠিকানা মোবাইল নাম্বার আছে কিনা তুমি দেখো।
আচ্ছা। হুম হুম।
তখন আমি সেটা ফলো করলাম, নিচে দেখি হ্যাঁ আছে, তো ওটা নেওয়ার পরে আমি এখানে যোগাযোগ করছিলাম। তো তারপরে এইভাবে আমি এখানে আসছি।
আচ্ছা, আপনার মূলত কি সমস্যা হচ্ছিল?
আমার ফার্স্ট টাইমে আমার তো মাজা কোমরে ব্যথা, সেখান থেকে ধীরে ধীরে আমার পিঠে পিঠে তারপরে পায়ে, ঘাড়ে, তারপরে আমি হাঁটুতে হচ্ছিল।
হুম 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 হুম। আচ্ছা।
আমি ভাবতাম যে এমনি হয়তো আমি কাজ করি গৃহিণী, তারপরে হাতে ব্যথা, ঘাড়ে, এগুলোতে ভাবতাম যে হয়তো ভাইটাটি উঠাই এই কারণে।
হুম হুম। আচ্ছা।
তখন তখন স্যারের এখানে যখন প্রথমে যেদিন দেখাইতে আসছি, তখন স্যার আমাকে আমার রিপোর্ট, আমি কিছুই স্যারকে বলি নাই যে আমার এগুলো সমস্যা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আমি স্যারকে আমার রিপোর্টটা, এমআরআই রিপোর্টটা দেখানোর পরে স্যার বলতেছে আপনার তো এই সমস্যা, যেটা আমি ফেস করতেছিলাম সবসময়, কিন্তু আমি স্যারকে কিন্তু বলি নাই যে আমার এগুলো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো স্যার বলে আপনার এরকম পিঠ থেকে পায়ে যাচ্ছে, ঘাড়ে যাচ্ছে, পিঠে ইয়ে মাজা থেকে এরকম হাঁটুতে যাচ্ছে, পায়ের গোড়ালিতে যাচ্ছে। তখন আমি বিপদ মানে ভাবতেছি হ্যাঁ আমার তো এরকমই হচ্ছে, ভিতরে ভিতরে ভাবতেছি স্যারের কথাগুলো শোনার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তখন আমার মানে আরো ভালো লাগলো যে আমি ডাক্তারকে না বলতে সে আমার সমস্যাগুলো বলে দিচ্ছে।
আচ্ছা, বুঝে গেল। আচ্ছা,
তখন তখন আমার হাজব্যান্ডকে বোঝাই দিল যে এই প্রবলেম, ওনাকে পনেরো দিন চোদ্দ দিন এখানে যদি রাখেন তাহলে আমি আশা করা যায় হ্যাঁ আমি পুরোপুরি আমি ইয়ে করতে পারবো।
মানে অ্যাডমিশনের কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তখন বললাম যে আমি ভাবছি, আমি স্যারের বললাম স্যার আমার হাঁটুতে ব্যথা নাই, বলছে না আপনার হাত। তখন স্যার আমার হাঁটুতে যে হাত দিয়েছে তখন আমি বুঝতে পারছি হ্যাঁ আমার হাঁটুতেও ব্যথা। কিন্তু আমি আমি অনুভব মানে ভাবি যে মানে ব্যথা হয়, কিন্তু এটার কারণে যে হচ্ছে এটা আমি কখনোই বুঝি নাই।
মানে সেটা কি আপনি আগে অনুভব করেননি? হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো তারপরে তো বুঝলাম যে না, আসলে আমার এই কোমর থেকে সবগুলো এগুলো সমস্যা হচ্ছে।
ছড়াচ্ছিল। হুম হুম।
হ্যাঁ, তো তারপরে তো ওই যে আমি গত কয় তারিখে আসছি, পাঁচ তারিখে সম্ভবত আমি আসছি এখানে।
আচ্ছা। হুম হুম।
এসে ধরেন যে আমি এক সপ্তাহ আমার সময় লাগে না, আমি আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ তখন থেকেই আমার।
হুম হুম।
তারপরে তো যেহেতু চোদ্দ দিন স্যার বললো যে থাকেন আপনার জন্যই ভালো, তো আজকে আমার চোদ্দ দিন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। প্রপার ট্রিটমেন্টের জন্য।
হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ আমি অনেকটা মানে ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আরেকটু জানতে চাই, তো আপনি তো দেশের বাইরেও চিকিৎসা নিয়েছেন।
হ্যাঁ, দেশের বাড়িতে করছে, হ্যাঁ।
আচ্ছা, সেখানকার চিকিৎসা সেবাটা কি ছিল, মানে কোথায় কোথায় দেখেছেন একটু আমাদের কাইন্ডলি আমাদের দর্শকদের যদি বলতেন।
ওইখানে আমি তো কলকাতাতে হ্যাঁ কলকাতাতে দেখাইছি দুই জায়গাতে, তারপরে আপনার বেঙ্গলোরে গিয়ে দেখাইছি, দিল্লিতে দেখাইছি।
আচ্ছা। হুম হুম। হুম
তো ওইখানে শুধু বলে যে অপারেশন করেন আর ওষুধ দিত, আর বলে যে অপারেশন করেন।
হুম হুম।
তা আমি তো অপারেশন করব না, এই কারণে আমি ঘুরতেছিলাম যে কোথায় আমি মানে আসল ট্রিটমেন্টটা পাবো, যে অপারেশন ছাড়া আমার ট্রিটমেন্টটা কোথায় ভালো হবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা
তো তারপরে তো এই যে এখানে আসলাম।
আচ্ছা, এই ওনারা তো সাজেস্ট করেছেন করেছিলেন অপারেশন করতে হবে, তো এইখানে আপনার কি চিকিৎসা সেবাটা দিল?
হ্যাঁ, অপারেশন, লাস্ট অপারেশন, হ্যাঁ করতে হবে। এটা স্যার আমাকে ধরেন যে মেডিসিন, মানে এটা তো ব্যথা স্যার একটা জিনিস আমার ভালো লাগছে, কোনো ব্যথার মেডিসিন এখানে মানে ইয়ে করে না, ব্যবহার করে না ওনারা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে যে ওই মেডিসিনগুলো ব্যবহার করে খুব ভালো।
হুম হুম।
আর ওই খাবার ইঞ্জেকশন দিছিল, আর আপনার ওই যে একটা মেরুদণ্ডতে একটা ইঞ্জেকশন দিছিল, ওটা আমি খুবই ভালো বেটার ফিল করছি।
আচ্ছা।
ওটাতে আমার আরও শারীরিক কিছু সমস্যা ছিল, আমি এসিতে থাকতে পারতাম না, তারপরে আমার হাত পায়ে মানে অনেক সমস্যা ছিল, মানে ন্যাচারালি আমার হাত পা গুলো ঠান্ডা হয়ে থাকতো, তো সেগুলো আমার চলে গেছে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তারপর গায়ে জ্বর জ্বর হতো, সেটাও আমার আর নাই।
আচ্ছা আচ্ছা।
তো আর এখানে মানে এক কথায় যে শুধু ব্যায়াম, থেরাপি, তারপরে কিছু কিছু মানে ইয়ে ব্যবহার করে, ওগুলো তো আমি নাম বলতে পারবো না, ওইগুলো খুব ভালো ম্যাসাজের জন্য, ম্যাসাজের জন্য যেগুলো দেয় মেডিসিন, ম্যাসাজ, এগুলো তো খুব মানে এগুলো খুব ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম। আচ্ছা। হুম, থেরাপি এবং মেডিসিনের মাধ্যমে ট্রিটমেন্ট ছিল এখানে মূলত। হুম হুম হুম। আচ্ছা, তো এই যে সমস্যাগুলো, এটা কত বছর যাবত ভুগছিলেন আপনি?
আমি তো ধরেন যে দশ বছর আগে থেকে আমার এই জিনিসটা শুরু হয়েছে, আর রিসেন্ট হচ্ছে আপনার প্রায় ছয় বছর আমি মনে করেন যে খুব মানে খুব ভুগতেছিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো ছয় বছর পর এখন?
তারপরে আর এই লাস্ট এই গত ঈদের তিন দিন পর থেকে আমি একবার পনেরো দিন বিছানাতে পড়েছিলাম, মানে হাঁটতেও পারতাম না, বসতেও পারতাম না, মানে কোনো কাজ করতে পারি না আমি।
হুম এখান থেকে আগ পর্যন্ত কি আপনি একই অবস্থায় ছিল?
হ্যাঁ, এই অবস্থায় ছিলাম। এখানে যেদিন আসছি সেদিন আমি বসে থাকতে পারিনি এখানে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি শুয়েছিলাম রুমে।
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে আমাকে পরে স্যারের রুমে নিয়ে যাওয়া হয়েছে। আমি এসে পাঁচ মিনিটও বসতে পারতাম না, মানে আমি দাঁড়াতেও পারতাম না, হাঁটতেও পারতাম না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমার পায়ের তালু থেকে শুরু করে শুধু মাথার এই পর্যন্ত আমার ভালো ছিল, আর পুরো একটা শরীর মনে হয় যে আমি যে মনে হয় যে আমি মানে অজস্র একটা মানে যন্ত্রণা আমার শরীরের মধ্যে কাজ করতো, মানে শরীরে আমার এরকম হাত ঠেকানো যাইতো না, এই অবস্থা।
হুম। মানে চোদ্দ দিন আগেকার কথা বলছেন আপনি, ভর্তি থাকার আগে।
হ্যাঁ, চোদ্দ দিন আগের কথা। আমি এটা আসলে আমি আশ্চর্য যে মানে আমি এতটা অসুস্থ, আমি জীবনে কোনোদিন এতটা মানে আমার শরীরে একটা হাত ঠেকানো যাইতো না, যে একটা মুভ যে আমি এরকম করে গায়ে ব্যথার জন্য যে মালিশ করবে এটা আমার করা যেত না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
গরম পানিটা যেরকম হাতে গায়ে একটা সেঁক দেবে সেটাও দেওয়া যেত না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো চোদ্দ দিন আগে তো আপনাকে দেখিনি, আপনার কি অবস্থা ছিল, কিন্তু এখন আপনাকে দেখে ভালোই লাগছে, আপনি খুব স্বাভাবিক লাগছে আপনাকে।
জি। হ্যাঁ, আমি নিজে আজকে আ- আ- আমি আ- মানে এই তিন দিন হলে আরো মানে খুবই বেটার ফিল করতেছি যে আমার আহ, মানে খুবই ভালো লাগতেছে, নিজের শরীরকে খুব মানে ভালো লাগতেছে, ফ্রি লাগতেছে খুব।
তো এই ডিপিআরসির চিকিৎসা সেবার মান নিয়ে আপনার ম- মতামতটা কি?
মতামতটা কি, আমাদের দেশে এত সুন্দর একটা মানে ইয়ে আছে, আমরা হয়তো অনেকেই জানি না।
আচ্ছা।
তবে আমি যতদূর তারপর চেষ্টা করব যে মানে এখান থেকে সেবা নেওয়ার জন্য, আমি যতটুকু পার জানছি দেখছি আমার ভালো লাগছে।
হুম হুম। এখানকার চিকিৎসা সেবা ভালো।
হ্যাঁ, ভালো লাগছে, হ্যাঁ।
আচ্ছা, অন্যান্য রোগীদের ক্ষেত্রে আপনার কোনো পরামর্শ দেওয়ার আছে কি?
অবশ্যই আছে যে আমরা যদি উম, এই- এভাবে যদি অপারেশন ছাড়া মেডিসিন দিয়ে যদি ভালো হ- হতে পারি, এখানে যেভাবে মানে উম, মানে এখানে তো কৃত্রিম না, প্রাকৃতিক ভাবে তো এটা তো করতেছে তারা, কৃত্রিম না তো।
হুম হুম। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
জাস্ট দুই একটা ওষুধ যেটা দিচ্ছে সেটা আমাদের, আমি যেটা দেখলাম এটা মনে হয় আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম এই ধরনের কোনো ওষুধ, আর এই হাড় হাড় ক্ষয় রোধের জন্য যেগুলো দিচ্ছে এগুলো দেখলাম।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তো তাছাড়া তো কোনো মানে খারাপ কোনো মানে ওষুধ যে ইফেক্ট আসবে এই ধরনের কোনো না ওষুধ নাই এখানে, আমি এটা বুঝতে পারছি।
কোনো ওষুধ নেই এখানে। আচ্ছা।
আর মানে এতে এখানকার যারা নার্স আছে, ডাক্তার আছে, তাদের তারা তো অনেক অমায়িক, তারা খুব মানে আন্তরিকতার সহিত রুগীদেরকে, যদি আমরা একটা কথা বলতেছি যে স্যার আমার এখানে এই সমস্যা হচ্ছে, সঙ্গে সঙ্গে তারা আমাদের ট্রিটমেন্ট।
হুম হুম। আচ্ছা। আপনি কি ডিউটিরত ডক্টরদের ডক্টরদের কথা বলছেন?
হ্যাঁ, সবাই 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 স্যার তো উনি তো আছেন, প্লাস ওনার সঙ্গে যারা আরো ডাক্তার, ডিউটি ডক্টর আছে, আবার যেগুলো থেরাপিস্ট আছে, অনেক আন্তরিক।
আচ্ছা আচ্ছা। ডক্টর আছেন, তারা অনেক আন্তরিক।
হ্যাঁ, রুগীতে অনেক সেবা দেয়, অনেক।
আচ্ছা, এক কথায় আপনি স্যাটিসফাই এখানে চিকিৎসা চিকিৎসা নিয়ে।
হ্যাঁ, স্যাটিসফাই, আমি স্যাটিসফাই, হ্যাঁ।
আচ্ছা
এবং আমি বলেওছি যে আমি এমনিতেই দুই তিন মাস পর পর আমি আবার চেক আপ করার ভালো থাকার জন্য, কারণ আমরা আমি অনেকবার দেশের বাইরে গেছি, আমার যে টাকা আমার এখানে খরচ হয়েছে তার থেকে আরো ডবল টাকা আমার বাইরে খরচ হয়।
আচ্ছা। হুম হুম। হুম হুম। খরচ হতো।
আমার আমি এটাই তাই আমার হাজবেন্ডকে বলতেছি, আমি দেশে আমার সেবা থাকতে আমি বাইরের দেশে গিয়ে টাকা নষ্ট করে আসবো, আমার দেশের টাকা আমার দেশে থাক, দেশে ভালো ট্রিটমেন্ট পাক এবং এটা প্রচার হোক, আমার দেশেই ভালো যে চিকিৎসা হয় এটা আমরা যেন উম, বলতে পারি যে আমার দেশে একটা এরকম একটা হাসপাতাল আছে।
হুম হুম। আচ্ছা,
এটা আমার খুব ভালো লাগছে।
ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ বিডি টুডেস অনলাইন পত্রিকা থেকে।
হুম, আপনাকে ধন্যবাদ।
আপনার জন্য শুভকামনা থাকলো।
জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।